দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, একজন সুন্দর মিষ্টি আপুকে নিয়ে আজকে ক্যামেরার সামনে উপস্থিত হয়েছি। মুচকি মুচকি হাসতেছে, হাসতেছেন নি?
কেন হাসবো ভাই, কষ্টের মানুষকে হাসতে পারে?
তাই তো মনে হচ্ছে যে আপনি এটা মুচকি মুচকি হাসতেছেন।
হুম।
এত সুন্দর মানুষ, সুন্দর চেহারা, কেন এত কষ্ট আপনার মনে?
কষ্ট ভাই অনেক কষ্ট, সৎমার কাছে থাকি, টাকার লেগা বিয়া হয় না, যৌতুকের লেগা।
আয় হায়, বলেন কি, এত সুন্দর একটা চেহারা, কি যৌতুক?
হুম, সুন্দর জায়গা কি সবকিছু হয়?
আজকাল কি যৌতুক আছে?
আছে ভাই, সবাই কি আর এই যৌতুক ছাড়া কেউ বিয়া করে? সবাই কি আর এক হয়?
যৌতুক যৌতুক তো এখন নাই, যৌতুকের কোনো চল নাই।
আছে ভাই আছে, কিছু মানুষের কাছে আছে।
আপনি যে সুন্দর চেহারা, যে কোনো মানুষ দেখলে তো এমনিই নিয়ে যাবে আপনারে।
হ্যাঁ, এই যুগে চেহারা দিয়ে কিছু হয় না, শুধু টাকা লাগে।
আর চেহারা দিয়ে তো সবকিছু হয়,
না, সবার কাছে গেছে চেহারা দিয়ে সবকিছু হয়
সবার কাছেই তো হয়।
না, সবার কাছে হয় না, এটা ভুল কথা।
নাম কি?
নুসরাত।
নুরসাত, সুন্দর নাম। কোন ক্লাসে পড়ে?
লেখাপড়া করি নাই, খাইতে পারি না, লেখাপড়া কেমনি করবো?
আর খাওয়া লাগে সম্পর্ক কি আর লেখাপড়া সম্পর্ক কি?
হুম, কারণ লেখাপড়া করতে গেলে টাকা লাগে, সেই টাকাটা তো আমার কাছে নাই।
টাকা তো লাগেই, টাকা তো লাগবেই। আর সেখানে
তো লাগবেই, নিজের মা থাকলে অন্যখানে কাজ করে হইলে লেখাপড়া করাইতো না।
নিজের মা নাই না? সৎ মা। বাবা কি করে?
বাবা আগে কাজ করতো, তা কিছু হইলেও দিত। বাবাটা এখন অসুস্থ হয়ে পড়ে গেছে।
ভাই ভাই বোন ভাই বোন।
হুম, একটা ছোট ভাই আছে, কাজ করতে পারে না।
নুসরাত আপু, আজকে প্রতিবেদনের সামনে আসা কেন?
আইসি ভাই, ভালো মনের একটা মানুষ পাইতে যে সারা জীবন সুখে দুঃখে আমার পাশে থাকবে।
মানে প্রতিবেদনের সামনে আসলে কি মনে মানুষ পাওয়া যায়?
কি জানি ভাই, জানি না তো, কিন্তু তাও আইসি অনেক আশা লিয়া।
প্রতিবেদনের সামনে আসলে মনে মানুষ পাওয়া যায়, যে একটা পাশে থাকবে সুখে দুঃখে। এই মানুষ এই ক্যামেরার সামনে আইসা অনেকজনই বলে যে মনে মানুষ চায়। আসলে কি মনে মানুষ পাওয়া যায় ক্যামেরার সামনে আসলে? আমার মনে মানুষ পাই আসবো নি আমি যদি ক্যামেরার সামনে দাঁড়াই?
কি জানি তা তো বলতে পারবো না, সবার মনের খবর কি সবাই জানে?
আমার কেউ পছন্দই করে না, আমার কেউ পছন্দই করে না আজ পর্যন্ত।
উম
আমি যদি পাইতাম তাহলে আমিও ক্যামেরার সামনে দাঁড়াইলাম। মানে নুসরাত আপু, তা এখন কি লেখাপড়া করার ইচ্ছা নাকি সংসার পাতার ইচ্ছা, কোনটা?
বলেন। লেখাপড়া করার ইচ্ছা তো ছিল, কিন্তু এখন তো লেখাপড়া করার বয়সই গেছে গা। এখন আপনার আঠারো বছর।
কত বছর চলে আপনার? আঠারো বছর চলে, তো তো উঠতি বয়স এখন।
হুম, এখন তো বিয়ার বয়স হয়ে গেছে।
হ্যাঁ, বিয়ের বয়স হয়ে গেছে, এখন আর লেখাপড়া বয়স নাই।
হুম। না,
তা এখন যে ওই যে মনে মানুষটা খুঁজতেছে আপনার, আপনার সাথে কথা বলবে, কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
ফোনে যোগাযোগ করবে ভাই।
ফোন ফোন নাম্বার আছে?
আছে তো, আমি তো বলতে পারি না।
বলতে পারেন না?
না,
ওই নাম্বারটা কই?
এই যে নাম্বারটা লাইন।
নাম্বার যে নাম্বারটা আছে হাতে এটাই?
হাই নাম্বারটাই।
দর্শক যারা কথা বলতে চান, কথা বলার জন্য এই নাম্বারটা আপনাদের দেওয়া। যারা মনে মানুষ হতে চান বা যারা যে বিয়ে করতে চান, তাহলে তাকে নক করবেন বা ফোন দিবেন, খোঁজ করলে পাবেন নাকি?
হুম,
নাম্বারটা বলে দেবো?
বলবেনই তো, নাহলে ফোন দিব কেমনি?
ও আচ্ছা, zero one eight two Six three nine one four three zero. দর্শক আমি আবার বলছি নাম্বারটা zero one eight two six three nine one four three zero. এই নাম্বারে কল করলে আপুকে পাবেন। এবং কি যারা যোগাযোগ করতে চান বা মনে মানুষ হতে চান বা আপুকে বিয়ে করতে চান, একটা মনের মানুষ চায়, একটা ভালো মনের মানুষ চায়, তা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অন্যদিন আরেকজনকে নিয়ে হাজির হব।
ভাই আমার একটা কথা বলার আছে।
সবাই জি জি বলেন।
ভাই সবাই ভালো মনে ফোন দিয়েন, আর কেউ খারাপ কথা বলবেন না।
আচ্ছা দর্শক বুঝছেনই তো, কেউ ফোন দেওয়া অনেকজনে খারাপ কথা বলে, সেই কারণে কিন্তু বলছে আপনারা কেউ খারাপ কথা বলবেন না, রিকোয়েস্ট। এবং কি যোগাযোগ করার জন্য এই নাম্বারটাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।